হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দ, আজকে আমরা চতুর্থ দিনে এই যে দেখতে পাচ্ছেন বাসে আমাদের ভক্তবৃন্দরা চেপে গেছেন, রেডি হয়ে গেছেন। এখন আমরা হরিদ্বার থেকে যমুনোত্রীর উদ্দেশ্যে আজকে আমরা যাত্রা করব। তো আজকে আমরা যে জায়গায় অবস্থান করব সেটা হচ্ছে খারিদি বলে, বারকোট থেকে একটু আগিয়ে খারিদি, ওখানে আজকে আমরা অবস্থান করব। আজকে আমাদের বাস এখন ছাড়বে। এখানে একটা বাস আছে আর ওই যে একটা বাস দেখতে পাচ্ছেন, দুটো বাস। এই দুটো বাসে করে আমরা 53 জন ভক্ত যাব। তো আমাদের সঙ্গে থাকুন, যাত্রাপথে আপনাদের আরও অনেক কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। উপরে আমাদের লাগেজ লোড হচ্ছে, আমাদের পুরন্দরপুর এবং আমাদের যে বাসের হেল্পার আছে তারা লাগেজ লোড করছে। লাগেজ, জল, প্রসাদ সমস্ত কিছু নেওয়া হয়েছে। ভক্তরা বসে আছেন। হরি বল, জয় চারধাম যাত্রা কি জয়। তো এই যে আমাদের সর্বেশ্বরপুরকে একজন কস্তুরী মৃগ বলে একটা ছাগলের দাঁড়িয়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে, যাক উনি সেটা গন্ধ সাধন করছেন। হরি বল, জয় চারধাম যাত্রা কি জয়। বাসের মধ্যে একটু গরম আছে, বাইরে ঠান্ডা আবহাওয়া। বাস এখনই চালু হলে ভিতরে ঠান্ডা হয়ে যাবে, চিন্তা নেই। হরি বল, হরে কৃষ্ণ। তো এখন আমাদের বাস ছেড়ে দিচ্ছে। হরি বল, জয় চারধাম যাত্রা কি জয়, যমুনোত্রী কি জয়, জয় হো।
কৃষ্ণ। তো দীর্ঘক্ষণ প্রতীক্ষার পর আমাদের বাসের রেজিস্ট্রেশনে একটু সমস্যা হয়েছিল, এই সমস্যা মিটে যাওয়ার পর এখন ভক্তরা দেখছেন শুকনো খিচুড়ি প্রসাদ এবং তার সঙ্গে এই যে আচার প্রসাদ পাচ্ছেন। এই যে খুব সুন্দর পাহাড়, এই পাহাড়ের পাদদেশে একটি মন্দির আছে, শিব মন্দির। এই শিব মন্দিরে ভক্তরা বসে প্রসাদ পাচ্ছে। তো প্রসাদ পাওয়া হয়ে গেলে এখন আবার আমাদের বাসে করে চলে যাব যমুনোত্রীর উদ্দেশ্যে। হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা এখন যমুনোত্রীর পথে আছি, আর দেখতে পাচ্ছেন আমার পিছনে ওই যে যমুনা নদী, যমুনা নদী আপনাদেরকে দর্শন করিয়েছি। আর আমার পিছনে খুব সুন্দর রাস্তা, ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে। বাসের এখন টায়ার পাংচার হয়েছে, টায়ারটা চেঞ্জ করছে। আর ওই নিচে গাধা ঘোড়া সব আছে।
যমুনায় জল নাই।
খুব সুন্দর পাহাড় পর্বত, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ। আমাদের সঙ্গে সঙ্গে আপনারা থাকুন আর দেখতে থাকুন ISKCON Namahatta News. আমরা এখন যমুনোত্রীর পথে এগিয়ে চলেছি। তো আজকে আমরা যাব খারাদি। খারাদিতে গিয়ে ওখানে রাত্রি যাপন করব। ওখান থেকে কালকে ভোর 4টার সময় আমরা বেরিয়ে যাব যমুনোত্রীর উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমাদেরকে কিছুটা পথ আছে, হেঁটে যেতে হবে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ, জয় যমুনা মাইয়া কি জয় হো, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন পৌঁছে গেছি খারাদিতে। আর এখন আমরা এই যে হোটেল মিলন দেখছেন, এখানে আছি। বাস আমাদের এখানে নামিয়েছে। তো ভক্তরা আমাদের এখন রাত্রের প্রসাদের জন্য রান্না করছেন, আয়োজন করছেন। হরি বল, জয় Namahatta ভক্তবৃন্দ কি জয়, চারধাম যাত্রা কি জয়, যমুনা মাইয়া কি, নিতাই গৌর প্রেমানন্দে।